আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি দিনের শুভেচ্ছা। Good morning.
আজকে আমি খিচুড়ি রান্না করব। তো গরুর মাংস দিয়ে কষা খিচুড়ি, মানে কষা কষা করে খিচুড়ি, জানি না কষা খিচুড়ি বলে কি না, আমি সেটাকে নাম দিচ্ছি কষা খিচুড়ি গরুর মাংস দিয়ে। তো দেখতে থাকো কিভাবে রান্না করি। আমি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, আর এখানে যে বিরিয়ানির চাল হয় না, ওই দেরাদুন রাইস বলে যেটা, সেটা, আর এখানে মসুর ডাল, আর এখানে কিছুটা ছোলার ডাল। তো এই যে চালগুলো, ডাল চাল সমস্ত কিছু দেখছো, এগুলো সব আমাদের নিজের জমির, মানে কেনা কিছুই নয়, সবগুলো আমাদের বাড়ির, মানে আমাদের জমির, মানে জমিতে হয়েছে, সেখান থেকে এই চাল। এই চালটা হচ্ছে আমাদের জমির, আমার শ্বশুরমশাই জমিতে চাষ করেছিলেন সেটা। এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আসা দেরাদুন রাইস, এটা বিরিয়ানির চাল। তো এক ভাপা মানে একবার সেদ্ধ করেছে এই চালটা। বিরিয়ানি রান্না করি যখন তখন এটা দিয়েই করি। তো আজকে ভাবছি মিক্সড করে, মানে সমস্ত কিছু মিক্স করে খিচুড়িটা করব। এখানে আমাদের জমির মসুর ডাল, এখানে আমার বাবার বাড়ির, মানে এগুলো সব বাবার বাড়ি থেকেই আসা আর কি। বাবার বাড়ি থেকে ছোলার ডাল, মানে যে ছোলাগুলো আমার বাবাদের জমিতে হয় সেখান থেকেই ডাল তৈরি করা। তো সমস্ত কিছু এখানে আজকে মানে নিজেদের অর্গানিক। এখানে আমি কিছুটা গরুর মাংস নিয়ে নিয়েছি ফ্রেশ। এখানে মানে চর্বি জাতীয় মাংস রাখিনি, মানে একটু জাস্ট মাংসের মধ্যে থাকবে সেটাই আর কি। আর এখানে হাড় কোনো কিছুই নিইনি, জাস্ট ফ্রেশ গরুর মাংস নিয়েছি। তো সেগুলোই সব কিছু ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়েছি। কি হয়েছে? আমার চেয়ার আমি তোমাকে দিলাম আজকে, তুমি এখানে বসো।
ওটাও আছে ওইখানে।
তুমি জিসান, তুমি আমান, তুমি ওখানে বসো, তুমি আমার চেয়ারে বসো। বনুকে বনু চেয়ার দিয়ে দাও।
আমি
ফোনে ঝগড়া হয়েছে চেয়ার নিয়ে। আমান বসবে দোয়েলের চেয়ারে, দোয়েল বসবে আমানের চেয়ারে। হয়ে গেছে? হ্যাপি? আর ঝগড়া করবে না, ঠিক আছে? আমি এবার রান্না করি, তোমরা ওয়েট করো।
হ্যাপি।
হ্যাপি?
হ্যাপি।
আর রাগ নেই তো? ভাইয়ের সঙ্গে সুখ হয়ে গেছে? দেখি একবার হাত মিলিয়ে নাও।
বাহ বাহ বাহ, দেখি তোমাদের হাতে কি এমন সুন্দর মেহেন্দি পরে রেখেছো, দেখি হাতটা এখানে রাখো, এখানে রাখো, দেখি এখানে রাখো, দেখি দুজনের। ইস কি সুন্দর, আমান তোমাকে কে মেহেন্দি দিয়ে দিয়েছে?
আমি একা পেরেছি।
ইস, একাই পড়েছো? দোয়েল দেখি তোমার, ইস কি সুন্দর লাগছে দুজনের হাত দুটোর অবস্থা এত সুন্দর। কোথায় গিয়েছিলে? নিচে কেন গিয়েছিলে বলো? কেন গিয়ে না, এর রাস্তার ধারে গাড়ি আসবে, এরকম ভাবে আমাকে না বলে কখনো নিচে যাবে না, ঠিক আছে? সরি বলো, কান ধরো, আর কখনো করবে না,
আমি কি
ক্ষমা করে দিলাম। তোমরা এবার কি খেতে চাও বলে দাও।
পোলাও।
পোলাও খাবে?
আমি তো মাংস।
তুমি মাংস খাবে আর তুমি পোলাও খাবে। আমি তো আজকে খিচুড়ি রান্না করেছি, পোলাও রান্না করিনি।
আজকে খিচুড়ি খাবো।
খিচুড়ি খাবে? পোলাও তো কালকে খেয়েছিলে, তোমার দাদি কালকে পোলাও দিয়েছিল তো, খেয়েছে তো? তাহলে আজকে খিচুড়ি খেয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে।
সবাইকে বাই বাই করে দাও।
এখানে আমি রান্নাটা করে নিচ্ছি, কিন্তু রান্না করার সময় আমার একটু ভুল হয়ে গিয়েছিল। আমি যে সব চালগুলো একসঙ্গে মিক্স করে দিয়েছিলাম, তো এখানে পোলাওয়ের চাল যেহেতু একটু কম সেদ্ধ হয় আর অন্যান্য চাল একটু বেশি সেদ্ধ হয়, তো এখানে আমার পোলাওয়ের চালটা নরম হয়ে গিয়েছে। তো সেটা নাড়ানাড়ি করতে গিয়ে আমার বিরিয়ানির যে চাল লম্বা লম্বা হয়েছিল দেখতে পেলে, খুব অল্প কয়েকটা ভাত লম্বা ছিল, বাকিগুলো ভেঙে গিয়েছে। তো এই যে খিচুড়িটা আজকে রান্না করেছি সমস্ত কিছু আমাকে শিখিয়ে দিয়েছে আমাদের সাকসারা আপু এবং নূর আপু। ওরা ফোনে ছিল আমার সঙ্গে। আজকে খিচুড়ি রান্নার রেসিপির মেন রাঁধুনি হচ্ছে আমাদের এই দুই আপু। তারা ফোনে আমাকে শিখিয়ে দিয়েছে এইভাবে রান্না করো, আমি ঠিক তেমনভাবেই করেছি। তো এখানে গরুর মাংসটা আর খিচুড়িতে দিইনি, মেয়ে বলল কিছুটা kabab খাবে, তার জন্য একটু বানিয়ে নিলাম অল্প করে। আর এখানে গরুর মাংসটা রান্না করে নিয়েছি। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। জাস্ট ওয়াও, সুগন্ধি অনেকবার হচ্ছে। আমি যখন ভিডিও করছিলাম তখনই মনে হচ্ছে খেতে। তো এটা শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের দিন সকলে নামাজ পড়ে এসে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয় প্রত্যেক দিনের থেকে। তো এবার আমি সকলকে খাবার বেড়ে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে এবং আমার lifestyle video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।